হঠাৎ করেই মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় বেড়েছে চুরির ঘটনা, বলছেন স্থানীয়রা। জনসাধারণ বলছেন এ নিয়ে তাদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ। এমন উদ্বেগের মধ্যে সোমবার রাতে 3টার দিকে খোদ উপজেলা পরিষদেই ঘটে চুরির ঘটনা। উপজেলা পরিষদের উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস ও মহিলা বিষয়ক অফিসের জানালার গ্রিল কেটে ও নির্বাচন অফিসের গেটের তালা কেটে অফিসে ঢুকে প্রায় ৯ লাখ টাকা চুরি হয়। ওই ঘটনায় সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজাহিদুল ইসলাম জানান, চুরি হওয়ার ভিডিও ফুটেজ পেয়েছেন তিনি, আর আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
তালা ভেঙে প্রবেশ করে পুরো অফিস তন্ন তন্ন করে খুঁজে উনি মূলত এখানে আমাদের যে রেভিনিউ বাবদ কিছু টাকা ছিল নির্বাচনে, ওই টাকাটা নিয়ে গেছেন, অন্য কোনো মালামাল নেয়নি।
সারা উপজেলায় যাতে কোনো চুরি না হতে পারে সেজন্য পুলিশের টহল।
দুইটা প্রজেক্টের হচ্ছে টাকা এখানে ছিল, প্রায় 6 লাখের মতো টাকা ছিল।
ওই আলমিরা ভেঙে ভিতরে যে ড্রয়ার ছিল, ড্রয়ার দুটো ভেঙে সেই টাকাটা দপ্তরিদের বেতন ছিল সেই টাকা, এবং আমার ক্ষুদ্র ঋণ কালকে বিকেলবেলা কিছু ঋণ আসছে সেই টাকাটা ছিল, আজকে জমা দেওয়ার কথা আমার ব্যাংকে।